দর্শক দেখুন, গতকালকে হইচই হওয়ার পরেই এক ধাক্কায় দেখুন সংখ্যাটা কোথায় নেমে গেছে। গতকাল যে খবরটা এসছিল যে রাজ্যের 2208টি বুথে একেবারে 100% ফর্ম ফিল আপ হয়ে গেছে। মানে ওখানে এরকম কাউকে পাওয়া যায়নি যে কেউ মারা গেছেন, কেউ চলে গেছেন, কেউ ডাবল ভোটার, মানে একেবারে সব বৈধ ভোটার পাওয়া গেছে। এই রকম, মানে একটাও মানে ফাঁকা নেই, মানে যে কটা নাম আছে তালিকায়, লেটেস্ট যে তালিকা, সবাইকে পাওয়া গেছে, কেউ মারা যাননি, কিছু না। এই রকম বুথের সংখ্যা 2208টা গোটা রাজ্যে, চমকে যাওয়ার মতো একটা তথ্য। আর এই 2208টার মধ্যে ভাইপোর জেলাতে সব থেকে বেশি ছিল 760। তো এটা নিয়ে তো অনেক চর্চা হয়েছিল, কিন্তু আজকে যে খবর সামনে এসছে দেখুন, 2208 নয়, রাজ্যের 480 বুথে কোনো মৃত স্থানান্তরিত ভোটার নেই। কমিশন তলব করার পরেই ডিইওদের রিপোর্টে সংখ্যা বদল। আগে রিপোর্ট ওই রকম এসছিল, যারা ডিইও আছেন, ডিএমরা, সেখান থেকে ওই রকম রিপোর্ট এসছিল যে ওই গোটা রাজ্যে টোটাল 2208টি বুথে 100% ফর্ম ফিল আপ, মানে সবাইকে পাওয়া গেছে, কেউ মারা যাননি, কেউ অন্য কোথাও চলেও যাননি, কেউ কোনো ফেক ভোটার, অবৈধ ভোটারও নেই, একেবারে 100%। সেটা নিয়ে গতকাল থেকে চর্চা হওয়ার পরে কমিশনও নড়েচড়ে বসে, তারা আবার নাকি সব রিপোর্ট তলব করে, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে এক ধাক্কাতে সংখ্যাটা নেমে গেছে 480-তে। তার মানে কি? তার মানে কি? তার মানে এবার আসল বিষয়টা বেরোচ্ছে, এবার আসল বিষয়টা বেরোচ্ছে। মৃত বা স্থানান্তরিত যে বিষয়গুলো, সেগুলো হয়তো কোথাও মানে চেপে রাখা হয়েছিল, আলাদা করে রাখা হয়েছিল। এবার যেহেতু বলা হচ্ছে যে সব কিছুকে খতিয়ে দেখা হবে, এআই খতিয়ে দেখবে, আরও সব কত কী, এবং একটা নির্দেশও আমি দেখছিলাম গতকালকে দিয়েছিল নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচনী আধিকারিক, অনেক কষ্টে অনেক ধাক্কাধুক্কি দেওয়ার পরে। তো তারপরেই দেখতে পাচ্ছি সংখ্যার বদল, 2208টি বুথের বদলে সেটা নেমে হয়েছে 480। আর খানিকটা ধাক্কা দিলে হয়তো আরও নামবে, আরও নামবে, তাই না? আর এদিকে ভোটার সংখ্যা বাদের যে বিষয়টা, সেটাও এখন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এবার যেটা খবর, আজকে পর্যন্ত 46 লাখে এসে গেছে, 46 লাখ এখনও পর্যন্ত বাদ যেতে পারে বলা হচ্ছে, মানে বাদ যেতে পারে বলে বলা হচ্ছে। এবং মৃতের সংখ্যাটা 22 লাখ প্লাস হয়ে গেছে, বাড়ছে বাড়ছে। আমরা চাই মানে স্বচ্ছ হবে SIR হোক এবং সংখ্যাটা আরও বাড়বে, আরও বাড়বে। আমরা চাই এত বাড়ুক সেটা বলবো না, থাকলে বাড়ুক, কিন্তু থাকলেও সেগুলোকে ঢাকা দিয়ে আবার তালিকাভুক্ত করে দেওয়া হবে এটা না। আমরা চাই স্বচ্ছ তালিকা, কত ভোটার বাদ যাক বা এত ভোটার বাদ দিতে হবে সেটা আমরা চাই, এটা আমরা বলবো না আহমকের মতো, কি করে বলবো? আমরা বলছি যারা অবৈধ, যারা মারা গেছেন, যারা ফেক ভোটার, তাদের নাম বাদ দিয়ে স্বচ্ছ তালিকা চাই। সেটা করলে আমাদের ধারণা কোটির কাছাকাছি হবে। এখনও পর্যন্ত 46 লাখ শুনতে পাচ্ছি, এটা তো আমরা সন্তুষ্ট না, এটা এটুকু বলতে পারি আমরা সন্তুষ্ট না। আমরা মনে করি সংখ্যাটা আরও বাড়বে, আরও বাড়বে, অনেকটা বাড়বে যদি স্বচ্ছভাবে SIR পর্বটাকে সম্পন্ন করা হয়। তো গতকাল থেকেই সেই প্রয়াস চলছে, Arambagh TV প্রথম থেকে লেগে রয়েছে, মানে প্রথম থেকে বলতে অনেকটা দিন আগে থেকে বলে আসছে যে ঠিক লাগছে না, SIR ঠিকমতো হচ্ছে না, যেসব পাচ্ছি ইঙ্গিত মনে হচ্ছে সব গোল হয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস এদিকে অনেক কিছু বলছে কমিশনের বিরুদ্ধে, ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছে, কিন্তু মাঝখান থেকে সব ফাঁক করে দিচ্ছে। কারণ যেভাবে SIR হচ্ছে, একেবারে কার্যত বুথ দখল করে নেওয়া, অন্য দলের যারা বিএলএ তাদের দেখা পাওয়া যাচ্ছে না, বিএলওরা তাদের কন্ট্রোলে, তো যা চলছে মনে হচ্ছে ঠিক SIR হচ্ছে না। আর সংখ্যাটা তখন অনেকটাই কম দেখানো হচ্ছিল, বাদ যাওয়ার যে সংখ্যাটা তাতে আমরা আরও বেশি চমকে উঠেছিলাম। তো বলেছিলাম যে SIR ঠিক করে হচ্ছে না, SIR ঠিক করে করতে গেলে আরও অ্যাক্টিভ হতে হবে কমিশনকে। আর কমিশনকে এত বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই, বিশেষ করে এই এখানে যে শাখাটা আছে যে তারা জাতীয় নির্বাচন কমিশনের অংশ, তার মানে খুব ভালো কাজ করবে, এত ভাবার কোনো কারণ নেই। জাতীয় নির্বাচন কমিশনের অংশ হতে পারে, কিন্তু এখানকার শাসকের এমন প্রভাব, এটা ওই আরেকটা রাজ্য নির্বাচন কমিশনের মতো। তো ফলে এদেরকে সার্টিফিকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই যারা বিরোধী আছেন তাদের তরফ থেকে, বরং চেপে ধরুন, চেপে ধরুন। তো চেপে ধরার পরে প্রক্রিয়া শুরু হয়েছে। শমীক ভট্টাচার্য অনেকবার কমিশনের বিরুদ্ধে কথা বলেছেন, মুখ্য নির্বাচন কমিশনার যিনি আছেন জ্ঞানেশ কুমার, তার উদ্দেশ্যে কথা বলেছেন যে আপনি এখানে এসে করুন, ওখানে বসে ওই জ্ঞান ফলালে হবে না, এখানে এসে করুন। এবং দেখেছেন suvenduadhikari নিজেও কিন্তু মানে একেবারে কমিশনের দপ্তরে গিয়েছিলেন, অনেক সরব হয়েছেন গতকালকে। তিনি তো একেবারে পয়েন্ট ধরে ধরে বলেছেন কোন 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 বিষয়ে কী অভিযোগ, এবং কয়েকটা দফা দাবিও তিনি পেশ করে এসছেন। তো এইসব হয়েছে। এবং তারপরেই দেখলাম দর্শক যে একটা খবর সামনে এলো, সেটা হচ্ছে এটা যে SIR নিয়ে জেলা শাসকদের চিঠি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের, কি কি করতে হবে অতিরিক্ত 7 দিনে। এখন তো সময় তো বাড়ানো হয়েছে না, 7 দিন বাড়ানো হয়েছে, তো সেই সময় কি করতে হবে তার একটা নির্দেশিকা মুখ্য নির্বাচনী আধিকারিক দিয়েছেন। আবারও বলছি অনেক কষ্টে। তো কি কি এনুমারেশন ফর্ম আপলোড করার সময়সীমা 4 ডিসেম্বর থেকে বাড়িয়ে 11 ডিসেম্বর করা হয়েছে এবং বিএলও অর্থাৎ বিএলও এবং ইআরওরাও আরও এক সপ্তাহ সময় অতিরিক্ত পাচ্ছেন। তাই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশ, ওই সময়কে কাজে লাগিয়ে ভোটার তালিকা আরও নির্ভুল করার চেষ্টা করতে হবে। তো আমি নির্দেশিকা যা সব দেখছিলাম দর্শক, আমি যদি আপনাদেরকে পয়েন্ট আকারে দেখাই, সেগুলো হচ্ছে এই যে কমিশনের নির্দেশ কি কি বলা হয়েছে। পরিবারের প্রধানের বয়স, পরিবারের যিনি প্রধান তার বয়স যাচাই 1 নম্বর। তারপরে 50 বছর বয়সের বেশি অথচ নতুন ভোটার, মানে 2002-এর পরে যদি এরকম কেউ থাকেন সেগুলোকে যাচাই করতে হবে। 3, বাবা মায়ের নাম না মিললে যাচাই, বাবা মায়ের সঙ্গে বয়সের ফারাক যাচাই, ফর্মে অন্য কেউ সই করলে যাচাই, অ্যাপে ভুল এন্ট্রি হলে সংশোধন, স্পর্শকাতর বুথগুলির তথ্য যাচাই, 50% বা তার বেশি ম্যাপিং বুথে নজর, জন্ম মৃত্যু তথ্য যাচাই, আনকালেক্টেবল ফর্ম কম এমন বুথে নজর। এটা গতকালকেই এই নির্দেশটা এসেছিল। আমি যদি দর্শক একটু বেশি করে ব্যাখ্যা করে দিই তাহলে হয়তো আপনাদের সুবিধা হবে। পরিবারের প্রধানের বয়স যাচাই বলতে যেটা বলা হয়েছে যে যাদেরকে বলা হচ্ছে পরিবারের প্রধান তার বয়সটা চেক করতে হবে। 2002-এর তালিকাতে বয়সটা কত উল্লেখ আছে, সেখানে 60 বছর বা তার বেশি, 60 বছর বা তার বেশি রয়েছে সেখানে, এটা উল্লেখ করতে, এগুলোকে খতিয়ে দেখতে হবে। 2, 50 বছর বয়সের বেশি এখন নাম রয়েছে অথচ 2002-এর ভোটার তালিকাতে নাম নেই, সেটা কেন হবে? এখন যদি 50 বছর হয়ে যায়, 50 বছর প্লাস, তাহলে 2002-এ তো 25 বছর প্লাস, তার মানে তো ভোটার হয়ে যাওয়ার কথা। তাহলে তখন কেন নাম থাকবে না? এখন নতুন ভোটার বা 2002-এ নাম এসেছে বলে বলা হচ্ছে, এটা কেন? এর পেছনে কোনো রহস্য আছে কিনা সেগুলোকে কিন্তু খতিয়ে দেখতে হবে। 50 বছর বয়স দেখতে পাচ্ছি এখানে, আর 2002-এর তালিকাতে নেই, এরা কারা, কী কারণে নেই, সেটা খতিয়ে দেখতে হবে, স্পেশাল নজর সেখানে দিতে হবে। বাবা মায়ের নাম না মিললে যাচাই, খুব ভ্যালিড একটা কথা, সেগুলোকে খতিয়ে দেখা, এটা তো দেখতেই হবে। বাবা মায়ের সঙ্গে বয়সের ফারাক যাচাই, কতগুলো কেস সামনে এসছে যে দেখা যাচ্ছে যে মায়ের বয়স দেখানো হচ্ছে 45, ছেলের বয়স 40, কি করে সম্ভব? কি করে সম্ভব? নিশ্চয়ই এখানে কোনো গণ্ডগোল আছে। তো এগুলো দেখলেই সেগুলোকে খতিয়ে দেখতে হবে। এবং এক্ষেত্রে বলা হয়েছে যে বাবা মায়ের সঙ্গে বয়সের ফারাক যদি 45-এর বেশি হয় সেগুলোকে দেখতে হবে, বা 18 বছরের কম হয় সেগুলোকে দেখতে হবে, কারণ এখানে অনেক গণ্ডগোল ধরা পড়তে পারে। ফর্মে অন্য কেউ সই করলে যাচাই, আছে না যারা বাড়িতে নেই তাদের হয়ে অন্য কেউ সই করতে পারেন, বাড়ির কেউ, কিন্তু শুধু সই করলে হবে না, যিনি সই করছেন তিনি কে, যাদের হয়ে সই করছেন তাদের কি আদৌ অস্তিত্ব আছে, সেগুলোকে যাচাই করতে হয়। ফোন করে, ভিডিও কল করে, যা যা ভাবে করার দরকার সেটা কিন্তু করতে হবে, যেন ফেক কারোর নাম না ঢুকে যায়। যে বাড়িতে নেই, দিল্লিতে কাজ করছেন, ইউপিতে কাজ করছেন, গুজরাটে কাজ করছেন, আমি তার হয়ে সই করে দিচ্ছি, শুধু শুনে চলে এলে হবে না, সেগুলোকে যাচাই করতে হবে, কারণ তা না হলে অনেক ফেক ভোটার ঢুকিয়ে দেওয়ার চান্স আছে।
আচ্ছা, এটা একটা খুব ভালো অপশান দেওয়া হয়েছে যে অ্যাপে ভুল এন্ট্রি হলে সংশোধন। এটা একটা বাঁচার জায়গা, বিএলও বা আরও যারা আছেন উপরে, যদি ভুল করে থাকেন সংশোধন করে নিন, সংশোধন করে নিন, নাহলে মুশকিল। ফলে এটা একটা ভালো জায়গা। তো এটা আমার মনে হয় যারা বিএলও বা অন্যরা আছেন উপরে, তারা একটু সতর্ক হন। সুযোগ আছে কিন্তু, যাচাই মানে এ করার সুযোগ আছে, সংশোধন করার সুযোগ আছে। যদি কোথাও ভুল হয়ে যায় বা কারো চাপে ভুল করেছেন, যদি বাঁচতে চান সংশোধন করে দিন, যদি বাঁচতে চান সংশোধন করে দিন, এখনও অপশান আছে। কারো প্রভাবে যদি করে থাকেন তখন হয়তো কাটতে পারেনি, এখন আপনারা সঠিক তথ্যটা দিন, সংশোধন করার উপায় আছে। তো স্পর্শকাতর বুথগুলির তথ্য যাচাই। আচ্ছা, এক্ষেত্রে একটা বলা আছে, দুটো সালের কথা বলা হয়েছে, 2021 2024। 2021 এবং 2024-এ যে ভোট হয়েছে, 21-এ বিধানসভা, 24-এ লোকসভা, কিন্তু এই রাজ্যে তো ভোট হয়েছে দুবারই, দুটো সালেতেই। তো এই ভোটের সময়ে দেখবেন, ভোটের সময় নির্বাচন কমিশন স্পর্শকাতর বুথ হিসেবে কিছু চিহ্নিত করে দেয় এবং সেখানে স্পেশাল অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করে দেয়। কেন করে? কারণ ওগুলো খুব সেন্সিটিভ, সেই জন্য করে দেয়। ওখানে ভোট ঠিকমতো করে হওয়া মুশকিল আছে, তখন স্পেশাল ব্যবস্থা নিতে হবে, তো সেই জন্য সেন্সিটিভ বুথ হিসেবে চিহ্নিত করে দেয় এবং দেখবেন সেখানে সিসিটিভি লাগানো বা আরও বেশি ফোর্স দেওয়া, এগুলো করা হয়। তো বলা হচ্ছে যে এই যে ভোট হয়েছে 21-এ এবং 24-এ, এই ভোটের সময়ে যেসব বুথ সেন্সিটিভ, স্পর্শকাতর বলে চিহ্নিত করে দেওয়া হয়েছিল, সেই সব বুথে স্পেশাল নজর দিতে হবে। এমনি এমনি ওখানে স্পর্শকাতর বলা হয়েছিল না, ব্যাপার আছে। তো সেই জন্য ওই সব বুথের বিষয়ে নজর দিতে হবে, যখন কোনো প্রভাব কাজ করেছে কিনা SIR-এ ওই ত্রুটিযুক্ত তালিকা তৈরি করার ক্ষেত্রে, এগুলোর দিকে কিন্তু নজর দিতে হয়। প্রত্যেকটা বিএলও বা যারা উপরে আছেন তারা এগুলোর দিকে নজর দিন, জেলা শাসকের মাধ্যমে বলে দেওয়া হচ্ছে। 8, 50% বা তার বেশি ম্যাপিং বুথে নজর। ম্যাপিং বলতে বাবা মা এবং ছেলে সন্তান, বাবা মায়ের সন্তান, এই মানে বলা হচ্ছে বাবা মা এবং সন্তান, যদি এক্ষেত্রে 50%-এর বেশি ম্যাপিংটা হয়ে থাকে কোনো বুথে, সেই সব বুথগুলোকেও কিন্তু নজর দিতে হবে, সব কিছু খতিয়ে দেখতে হবে যে এর পেছনে জল মেশানো আছে কিনা। জন্ম মৃত্যু তথ্য যাচাই, এই যে একটা কথা গতকালকে বলা হচ্ছিল না, যেটা গতকালকে সামনে এসছে, যে একদিকে বিএলও বা উপরে যারা আছেন তারা বলছেন যে ডেথ সার্টিফিকেট না দিলে মৃত বলে নাম কাটা যাবে না, দিতে হবে। আর অন্যদিকে সার্টিফিকেট থাকা সত্ত্বেও যাতে কেউ ডেথ সার্টিফিকেট জমা না দেন তার জন্য শাসক বাহিনী ভয় দেখাচ্ছে, শাসক বাহিনী বাড়িতে ভয় দেখিয়েছে। তো তাহলে কী করে তারা জমা দেবেন? আর জমা না দিলে তো মৃত হিসেবে নাম কাটা যাচ্ছে না, তার মধ্যে মৃত ভোটার তো তালিকায় থেকে যাবে।
তো এখানে কিন্তু বলা হচ্ছে জন্ম, মৃত্যু, এই যে রেজিস্টার সব যেখানে হয় আর কি, যেখানে সব নথিভুক্ত করা হয়, সেই সব থেকেও তথ্য দেখতে হবে, নিতে হবে। যদি ডেথ সার্টিফিকেট নাও পাওয়া যায়, কিন্তু শুনছেন যে মারা গেছেন বা বাড়ির লোকেরা অনেক সময় বলছেন, তো আপনারা আরও যেসব খতিয়ে দেখার অপশানগুলো আছে যেখানে যেখানে সব নথিভুক্ত করা হয়, সেগুলোকেও আপনারা খতিয়ে দেখবেন যেন একজন মৃত ভোটারেরও নাম না থাকে নতুন তালিকাতে। দেখতে হবে, একটু খাটতে হবে, খতিয়ে দেখতে হবে, এটাও কিন্তু বলা হয়েছে। আর যেটা আনকালেক্টেবল ফর্ম, আনকালেক্টেবল ফর্ম কোনগুলোকে বলা হচ্ছে? ধরুন ফর্ম মানে যে দেবেন, ফর্ম যে মানে দেবেন, দিয়ে যে মানে তার কাছ থেকে পূরণ করে নিয়ে আসবেন, মানে এইরকম লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, মৃত, চলে যাওয়া, ফেক, এখন তাকে অবৈধ যেগুলো আর কি। তো এগুলো হচ্ছে আনকালেক্টেবল ফর্ম, মানে লোক পাওয়া যাচ্ছে না সেই ফর্মগুলোকে, যে তাদেরকে ফর্ম ফিল আপ করে আবার সেগুলোকে কালেক্ট করে নিয়ে আসবেন সেরকম না, মানে এগুলো দেওয়ার লোকই নেই। তো এরকম আনকালেক্টেবল ফর্ম যেখানে কম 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 বলতে কাল তো আমি বললাম, যেটা আজকেও বলছি যে শূন্য দেখানো হয়েছিল 100%, শুধু 100% না, কোথাও হয়তো একটা পাওয়া গেছে, দুটো পাওয়া গেছে, চারটে পাওয়া গেছে, মানে যেসব বুথে অনেক কম, শূন্য থেকে ধরুন আরও একটা লিমিট করা আছে, যেসব বুথে মানে ধরুন 20টা পাওয়া গেছে মোটে, মানে এরকম যেসব বুথে এইরকম লোক পাওয়া গেছে যে মাত্র এত সংখ্যক অবৈধ বা এই ফেক বা ডাবল ভোটার বা চলে যাওয়া বা মৃত খুব কম সংখ্যক, সেগুলোতেই বেশি করে নজর দিতে হবে। সত্যি কি এত কম সংখ্যক? বাকি সবাই আছেন, বাকি সব বৈধ ভোটার, সবাই একেবারে জ্যান্ত। তো যেসব বুথে এই রকম সংখ্যাটা খুব মিনিমাম দেখা যাচ্ছে বা দেখানো হচ্ছে, সেগুলোতে বিশেষ করে নজর দিতে হবে, নতুন করে স্ক্রুটনি করতে হবে যে কেউ মৃত, চলে যাওয়া, ফেক ঢুকে পড়েছেন কিনা বা ঢুকিয়ে দেওয়া হয়েছে না, ওইগুলোতে বিশেষ নজর দিতে হবে। তো দর্শক, এই 10 দফা নির্দেশিকা এটা সামনে এসছে গতকালকেই এবং একটা কড়া নির্দেশিকাই বলবো, অনেক কষ্টে যেটা জারি করা হয়েছে এবং তারপরেই দেখতে পাচ্ছি মানে জেলা শাসকদের এই চিঠিটা দেওয়া হয়েছিল। তো গতকালকে এই ডোজটা পড়ার পর থেকেই দেখছি এক ধাক্কাতে 2208 থেকে ওই শূন্য, যে কেউ মৃত না কেউ না, এই শূন্য বুথের মানে ওই সংখ্যাটা 480-তে নেমে এসছে এক ধাক্কাতে। তো সেই জন্যই বলছি যে SIR যতটুকু বাকি আছে খুব ভালোভাবে করাতে হবে, স্ক্রুটনি ইত্যাদিও ভালো করে করাতে হবে, যার যেখানে তথ্য আছে যারা পেয়েছেন সেগুলো তথ্য জানাবেন এবং স্পেশাল অবজারভার নিয়োগ করা হয়েছে নিশ্চয়ই আপনারা জানেন, তো তারাও কাজ করছেন এবং এক সপ্তাহ অতিরিক্ত সময় পাওয়া গেছে। ফলে যাচাইয়ের ক্ষেত্রে আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ এই সময়টা। ফলে যদি ঠিক মতো করে যাচাই করা হয়, আর জেলা শাসক যারা ডিও হিসেবে কাজ করছেন, অনেক অনেক অফিসারের বিরুদ্ধে তো অভিযোগ আসছে তারা কার্যত দলদাস হিসেবে কাজ করছেন এখানে, তো তাদেরকে একটু টাইট দেওয়া যায় এবং স্পেশাল অবজারভার যাদেরকে নিয়োগ করা হয়েছে তারা যদি প্রত্যেকটা মনিটর করেন এবং অ্যাপসের যদি সুযোগ নেওয়ার কোনো জায়গা থাকে স্ক্যানের ক্ষেত্রে, তাহলে আমার মনে হয় যতটা হতাশ হয়ে পড়ছিলাম স্বচ্ছ SIR হওয়ার ক্ষেত্রে, আমরা মনে হয় ততটা হতাশাগ্রস্ত হয়তো হব না, হয়তো ভালো কিছু দেখবো। এবং দেখছি সত্যিই বাদের সংখ্যাটা একটু বাড়ছে, লাফিয়ে লাফিয়েই বাড়ছে কার্যত বলা যায়। তো আমরা চাইবো SIR যতটা ত্রুটি মুক্ত করা যায় সেটা হোক, আর এই রকম কড়া কড়া ডোজ দিক, যদি সিও না দেন তার উপর থেকে ডোজটা অ্যাপ্লাই করা হোক, যাতে করে সিও একটু সোজা হয়ে দাঁড়ান এবং সেই তার এটা যাতে নিচে পর্যন্ত নেমে যায়, একেবারে বিএলও বা তার উপরের যেটা আমি বলছিলাম এখন পর্যন্ত, যাতে করে সবাই তার দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করতে পারেন। ঠিকঠাক দায়িত্ব পালন করলেই SIR টা ঠিকঠাক হবে, আর ঠিকঠাক SIR হলে ভোটটাও তুলনায় বেটার হবে, বা ভোটটাকে যদি ঠিকঠাক করা যায় পরিবর্তনটাও নিশ্চিত হবে, এটুকু নিশ্চিত করে বলতে পারি। দর্শক বলবেন, সংখ্যা যেভাবে বাড়ছে এবং এক ধাক্কায় যেভাবে কমলো এই বুথের সংখ্যা, কি বলবেন আপনারা? আর কি কি দরকার অবশ্যই বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।